ভালোবাসা এক অন্তহীন রহস্য, কারণ তার ব্যাখ্যা করার আর কিছুই নেই। একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একের পর এক ইস্যু নিয়ে আলোচনার মধ্যে আসেন শবনম ইয়াসিন Bubly, কেননা মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হতে। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছেন শবনম ইয়াসিন Bubly, যার ক্যাপশনে লিখেছেন ভালোবাসা এক অন্তহীন রহস্য, কারণ এর ব্যাখ্যা করার আর কিছুই নেই। আর এই পোস্টে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ছিল। তবে সেই স্থির ফটোগুলোতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে। কেননা শবনম Bubly র পরনে লাল টুকটুক কালারের জামা দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোগুলোকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কেননা অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করে। তার মধ্যে পুষ্পমণি নামে একজন লিখেছেন ওয়াও সো বিউটিফুল, কি সুন্দর লাগছে আপু তোমাকে।
করেছেন।
এমডি শামীম হোসেন নামে একজন লিখেছেন অনেক সুন্দর লাগছে, নতুনদের জন্য ভালোবাসা রইল। সাজু ব্লগস নামে একজন লিখেছেন খুব সুন্দর লাগছে আপু, আপনার জন্য ভালোবাসা অফুরন্ত। রুমা আলমগীর ব্লগস নামে একজন লিখেছেন সবার জন্য ভালোবাসা ও শুভকামনা থাকবে। পোল্ট্রি বাস আতা নামে একজন লিখেছেন আমি অপেক্ষায় আছি অপু এবার কি ছবি দেয় তা দেখ। নূর পেইনার নামে একজন লিখেছেন নতুনরা কোথায় এসে একে অপরকে ভালোবাসা দিয়ে এবং এগিয়ে দিতে সাহায্য করে, এসো আমরা একে অপরের বাড়ি থেকে ঘুরে আসি, চলো কোনো একে ছোট পেজকে বড় করে তুলি আমরা সবাই। লাইন লাইফ নামে একজন লিখেছেন ভিডিওটা অনেক সুন্দর, আমি নতুনদের পাশে আছি ইনশাআল্লাহ, আমার পাশে থাইকেন সবাই।
কাউসার
কাউসার আহমেদ নামে একজন লিখেছেন সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম, আশা করি সকলের ভালোবাসা দিয়ে পাশে থাকবে, এভাবে আমার সকল ঐক্যবদ্ধ থাকলে সফলতা পৌঁছাবে আমরা জানি। এমনই ভাবে মন্তব্য করেছেন অনেক ভক্তই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।